আসসালামু আলাইকুম, আমরা আছি চাঁদপুর। তো আপনারা দেখা আসলে আমরা যে জায়গাতে আছি এটা আসলে খুব ঘনবসতি জায়গা, মানুষ জায়গা কম, মানুষের সংখ্যা খুব বেশি। তুমি ক্যামেরাটা একটু সব বাজি দেখাও, ক্যামেরাটা সব বাজি দেখাও। এই মানুষটা এটা আসলে এরা খুব গরিব, দেখার লাগে আজকে অনেক বছর থাকি তারা একটা টিউবওয়েল দিতে পারছেন না। তো আজকে আমরা আমেরিকার নিউ ইয়র্ক প্রবাসী খালেদ মোর্শেদ রিজভী ভাই উপহার আমরা তারা লাগে একটা টিউবওয়েল স্থাপন করছি। আপনারা দেখরা মাশাআল্লাহ, এন প্রায় দশ থেকে পনেরোটা অসহায় পরিবারে তারা পানি খাইবা। দেখা খুব সুন্দরভাবে নিখুঁতভাবে আমরা কিন্তু কাজগুলো করছি। আপনারা কিন্তু সব ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয় বছর পরে কল পাইছেন?
পাইলাম মেলা বছর পর।
মেলা বলতে কয় বছর?
এই দীর্ঘ চার পাঁচ বছর।
দীর্ঘ চার পাঁচ বছর। এর আগে পানি খাইতা কই থাকি?
জি, অনেক দূর
অনেক দূর থেকে, অনেক দূর থেকে,
অনেক দূর ওই বলতে কত কিলোমিটার?
থেকে,
এক কিলোমিটার বা ওলাখান কিছু হইব নি?
তিন চার কিলোমিটার।
তিন চার কিলোমিটার দূরে থাকি।
জি।
তা আপনারা এলাকার চেয়ারম্যান মেম্বার তারা কি তার টিউবওয়েল দিছে না নি? সরকারি ভাবে কোনো ফল পাইছেন না নি?
না না।
না, আমরা সরকারি ভাবে কোনো কিছু পাইছি না, কোনো দিছি না।
ভোট তো দেন করে, ভোটের সময় এলে তো ভোট দেন, তো এটা তো আমার অধিকার, সরকারে যেটা দেয় এটা তো আমরা পাইতাম।
জি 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 জি।
আপনারা পাইছেন না? অনেক সময় আবদার করছেন নি?
অনেক সময় আবদার করি না, আবার করছিও।
আচ্ছা আচ্ছা, আজকে টিউবওয়েল পাই আপনারা কেমন খুশি হয়েছেন?
অত্যন্ত খুশি, অত্যন্ত খুশি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনারা দেখরা এই সাইডের মানুষ কিন্তু আসলে ইসলামিক মাইন্ডর বেশ কিছু মানুষ আশ্রয় তারা। তো তারা আজকে তালিম আছিল না নি?
জি।
সব তালিমও গেছেন গিয়া। আপনারা দেখেন এত ফ্রেশ পানি হইছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পানি অনেক সুন্দর, পানি ভালো।
ও এত সুন্দর পানি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন কয়টা পরিবারে পানি পাইবা?
এখানে অন্তত পনেরো ষোলোটা পরিবারে পানি পাবো।
পনেরো থেকে ষোলোটা পরিবার।
হ্যাঁ,
ইউটিউব বলে দিচ্ছেন আমেরিকার নিউ ইয়র্ক থেকে। আমেরিকার নাম শুনছেন নি?
নাম শুনছি।
ও জায়গা থেকে আপনারা ভিডিওত মাতে ইসলাম মনে হয় যে আপনারা এটা কল দরকার। আমার কথা বুঝতে কিন্তু অসুবিধা হয়নি,
না, অসুবিধা নাই, এরা কেউ উত্তর না দিলে আমি দিতেছি।
মানে আমার মাত বুঝেননি?
জি।
আমেরিকার নিউ ইয়র্ক থেকে দেখছেন আপনারা যে ফানি লাগে আকুতি করা বা বহুত দূরে থেকে গিয়া ফানি আনরা, ওটা দেখার পরে আমার বড় ভাই খালেদ মুর্শেদ রিজভী তাই আজকে আপনারা এই টিউবওয়েলটা দিচ্ছেন। তানোর লাগি, তানোর পরিবারের লাগি, তানোর অলি আওলাদ যারা আছেন সবার লাগে আপনারা খাস করে একটু দোয়া করবা না আমরা যাওয়ার পরে ভুলি যাবা।
না
হ্যাঁ।
এই পানি দিয়ে তো আপনারা গোসল করবা, অজু করবা, সবকিছু তো ও টিউবওয়েলের পানি দিয়ে হইব। এখন যেহেতু পনেরোটা পরিবারের লাগি জীবন, এখন পনেরোটা পরিবারের লাগি দিছি, দুই দিন পরে কিতা মাইর করবানি আপনারা?
পানির অপর নাম হইতেছে জীবন। না না,
একজনে আর একজনের পানি দিতা না, এলা কিচ্ছু নেই না, সবে মিলিয়া জুলিয়া খাইবা। মাশাআল্লাহ, খুব কষ্ট করছেন আপনার মামায় এই টিউবওয়েলটা কাজ করাইতে গিয়া, বা সবগুলা কাজও বাক্কা পরিশ্রম করছেন। মামা কোনটা খোয়া, কোনটা খো, আজকে কিলা লাগে তোমার?
জি
এ মহিলা বাসায়
যাক, আমি আর কি কমু, সব তো তোমরাই কইছো।
হ্যাঁ,
যাক, আমি হয়তো এলাকার তোমরা আমার ভিডিও করতে করিয়া ভাড়ানোর লিগে বলছো, আমি এলাকাত ঘুরে ঘুরে গরিব দশ পনেরো জন ফ্যামিলি নিয়ে একটা কল দেওয়ার ব্যবস্থা করছি। অটোমেটিক পাঁচটা কল এই পর্যন্ত আমার দেওয়াতে বসানো হয়েছে, আলহামদুলিল্লাহ। যারা কলটি দিছে ওদের জন্য আমরা মন ভরিয়া দোয়া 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 করি আল্লাহর কাছে, ভবিষ্যতে যেমন ওনারা আরও দিতে পারে।
এমনকি ভবিষ্যতে যে দিতে পারে ইনশাল্লাহ।
হুম
আপনি কিছু বলেন, টিউবওয়েল
আমি
কন কন কন
টিউবওয়েল পাইছেন আপনি, এখন কিছু কোন
না, ও কলের মালিকের, এই যে মালিক আর ওই যে
দেখ ব্যাগে তো ব্যাগ কথা
আপনারা কইন কিতা হইছে, আইজ আইজ যে খুশি হইছেন কইন।
না জি, অনেক অনেক খুশি হয়েছি কলটা পায়া।
আমননে বক্তব্য দেন, উনি ভিডিও করুক এবার।
হ্যাঁ কইন,
না।
কইন আপনি কইন,
না।
খুশি হইছেন ওটা কইবা আর কি।
জি জি, আমি অনেক খুশি হয়েছি কলটা পাই।
এখন তো আর দূরে যাওয়া লাগতো না।
জি না।
কিতা কমাই, তোমার বয়স কত? ষাট পঁয়ষট্টি। ও বয়সে তুমি দূরে থেকে গিয়া পানি আনতাইনি,
এবার রেডি বক্তব্য দেন। বিলে আমি
আল্লাহ মিলাই দিছে এখন, এখন আর দূরে যাওয়া লাগতো না। সবে দোয়া করবা খালেদ মোর্শেদ রিজভী ভাই লাগি। আর আমরা সব সময় আছি অসহায় মানুষের লাগি খাম করিয়ার, আপনারা সবে আমরা লাগি সবর লাগি দোয়া করবা, সব বালা থাকবা। আজকাল লাগি চাঁদপুর থেকে বিদায় নিয়ে আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।